কোমলমতি শিশুরা এদিকে আসুন তো ভাই। এখানে দেখেন তারা আমার কাছে আবদার করছিল, হয়তো আপনারা ওনাদের ভিডিও দেখেছিলেন, তো ওরা বলছিল আর কি আমাদের কাছে নলকূপটা চাইছিল। ওনাদের কথাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মানুষ সাড়া দিয়েছেন। তো আমরা এই অনেক মানুষ বলছেন, আশ্বাস দিয়েছেন নলকূপটা দিবেন, অনেক মানুষে দেওয়ার পরও আমাদের সাথে যোগাযোগ করেন নাই। তো আলহামদুলিল্লাহ যে ভাই ফারুক ভাই যেহেতু ভিডিওটা দেখে সাথে সাথে আমার সাথে যোগাযোগ করছে, ইনশাল্লাহ ফারুক ভাই একটা আমরা গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের নলকূপ এটা দিয়েছি, ওনাদের উপকার হয়েছে। আমাদের পাশাপাশি আরো ষাটটা নলকূপের প্রয়োজন। ষাটটা নলকূপ যদি বসাইতে পারি, ষাটটা কিন্তু ষাট জায়গায় নলকূপ বসাইতে হবে, একটা মসজিদের জন্য আর বাকি ছয়টা এরকম গ্রামবাসীর জন্য। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By Km Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর বাগাদি পখিদিয়া গ্রাম, শেখের বাড়িতে বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে দেখতেই পারতেছেন কয়েকটা মা বোন নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। তবে ওনারা একটা আমার কাছে আবদার করছিল, ওনাদের একটা যদি নলকূপ হয় তাহলে ওনাদের অনেকটাই উপকার হবে। এখানকার এই যে ছোট ছোট কোমলমতি শিশুরা এই যে দেখতেই পারতেছেন, তাদের হয়তো আপনারা ভিডিও দেখেছিলেন, তারা আমাদের কাছে একটা আবদার করছিল, ওনাদের যদি বাড়িতে যদি একটা কল হইতো তাহলে ওনাদের নানু দাদুরা অনেকটাই উপকার হতো। কারণ ওনার নানু দাদুরা এমন বৃদ্ধ, এই দেখতেই পারতেছেন, এই যে ওনার এই একজন দাদি আছে, তবে এই একজন নানু আছে, তারা নামাজের রোজু করতে অনেকটাই কষ্ট হইতো। তাই পুকুর ঘাটলা এখন বর্তমানে আমরা যা দেখেছি, মানে সিপ মানে কি বলে এটাকে, পিছলা, গ্রামের ভাষায় পিছলা বলে। তো ওই জায়গায় অনেকের দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য ওনাদের অনেক ভয় হয় নামাজের অজু করতে গেলে। তবে গোসল গোসল করতে অনেকটা সমস্যা হয়, সব দিক দিয়ে অনেকটা সমস্যা হয়। আবার খাওয়ার পানি আনতে অনেক দূরে যেতে হয়। হ্যাঁ, এই কারণে ওনারা একটা আমার কাছে আবদার করছে, যদি একটা নলকূপ হয় তাহলে তাহলে ওনাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। তো ওনাদের বাড়িতে সদস্য ছিল তেরো জন, তেরো জনের মধ্যে এখানে কয়েকজন এসেছে, তবে বৃষ্টির কারণে অনেকে আসতে পারে নাই। তো আপনাদেরকে তাদের তাদেরকে আমরা দেখাইতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। তো আলহামদুলিল্লাহ তারা যেহেতু আমাদের কাছে যে আবদারটা করছিল নলকূপের, আলহামদুলিল্লাহ আমরা একটা ভালো মানের একটা নলকূপ আমরা বসিয়ে দিয়েছি। তবে আজকের এই নলকূপটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই, দুবাই প্রবাসী ফারুক ভাই। ফারুক ভাইয়ের স্পন্সরে আমরা একটা ভালো মানের একটা নলকূপ আমরা বসিয়ে দিয়েছি, ওনাদের কষ্টটা আমরা দূর করে দিয়েছি ইনশাআল্লাহ। আমরা দোয়া করি ফারুক ভাইয়ের জন্য। আপনারা যারা অডিয়েন্স যারা দেখতেছেন আমাদের প্রোগ্রামগুলো, আপনারা সবাই ফারুক ভাইয়ের জন্য দোয়া করবেন। ফারুক ভাই শুধু আমাদের এই নলকূপটা দিয়ে উনি ই করেন নাই, উনি আমাদেরকে আরো এর আগেও দুইটি নলকূপ দিয়েছেন আলহামদুলিল্লাহ, গ্রামবাসীর জন্য, আর একটা দিয়েছেন একটা দিয়েছেন গ্রামবাসীর জন্য, আর একটা দিয়েছেন মসজিদের জন্য, আর এটাও দিয়েছেন গ্রামবাসীর জন্য। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের পাশে থাকার জন্য। আমরা চেষ্টা করি মানুষের যেই এই জাকাতের টাকা, কষ্টের টাকা আমরা সঠিকভাবে সঠিক জায়গায় আমরা খরচ করার জন্য। আলহামদুলিল্লাহ তার ধারাবাহিকতা আমরা এটাও আলহামদুলিল্লাহ সঠিকভাবে আমরা খরচ করেছি বা সঠিক জায়গায় আমরা দিয়েছি ওনার কষ্টের টাকাটা। যাই হোক, এই যে আপনাদের এই নলকূপটা আপনারা বুঝে পাইছেন, তেরো ফ্যামিলির জন্য একটু জোরে বলেন।
বুঝে পাইছেন আপনারা? হ্যাঁ, আচ্ছা যাই হোক, তেরো ফ্যামিলি তো আপনারা না, তেরো ফ্যামিলির জন্য এই নলকূপটা বুঝে পাইছেন? যাক আলহামদুলিল্লাহ, ওনারা তেরো ফ্যামিলির জন্য নলকূপটি বুঝে পাইছে। এই ছোট ছোট কোমলমতি শিশুরা, এদিকে আসুন তো ভাই। এখানে দেখেন তারা আমার কাছে আবদার করছিল, হয়তো আপনারা ওনাদের ভিডিও দেখেছিলেন, তো ওরা বলছিল আর কি আমাদের কাছে নলকূপটা চাইছিল, ওনাদের কথাই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মানুষ সাড়া দিয়েছেন। তো আমরা এই অনেক মানুষ বলছেন, আশ্বাস দিয়েছেন নলকূপটা দিবেন, অনেক মানুষে দেওয়ার পরও আমাদের সাথে যোগাযোগ করেন নাই। তো আলহামদুলিল্লাহ যে ভাই ফারুক ভাই যেহেতু ভিডিওটা দেখে সাথে সাথে আমার সাথে যোগাযোগ করছে, ইনশাল্লাহ ফারুক ভাই একটা আমরা গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের নলকূপ এটা দিয়েছি, ওনাদের উপকার হয়েছে। আমাদের পাশাপাশি আরো ষাটটা নলকূপের প্রয়োজন। ষাটটা নলকূপ যদি বসাইতে পারি, ষাটটা কিন্তু ষাট জায়গায় নলকূপ বসাইতে হবে, একটা মসজিদের জন্য আর বাকি ছয়টা এরকম গ্রামবাসীর জন্য। একটা কল বসাইলে ছাব্বিশটা সাতাইশটা ফ্যামিলি উপকৃত হবে, দশ ফ্যামিলি উপকৃত হবে, সতেরো ষোলোটা ফ্যামিলি উপকৃত হবে। তো তাদের জন্যই কিন্তু মূলত আমরা নলকূপটি বসিয়ে থাকি। তো আশা করছি যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী ভাই আছেন, বোন আছেন, আমার স্পন্সর যারা আছেন, সবাই আশা করছি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা যারা নলকূপ দেওয়ার ইচ্ছা আছে তারাই শুধু যোগাযোগ করবেন। আর আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের ষষ্ঠী জেলায় মানবিক কাজ করার জন্য। আমরা চাঁদপুর জেলা আলহামদুলিল্লাহ আমরা অসংখ্য অসংখ্য মানব মানবিক কাজ করছি। বাংলাদেশের ষষ্ঠী জেলায় আলহামদুলিল্লাহ আমরা অনেক জেলায় কিন্তু মানবিক কাজ করেছি। এরকম নলকূপ আমরা বসিয়ে দিয়েছি। কিছুদিন আগে কিন্তু আমরা চট্টগ্রামে একটা নলকূপ বসিয়ে দিয়েছি, আবার নল নোয়াখালীতে বসিয়ে দিয়েছি, আবার যশোরও আমরা নলকূপ বসিয়ে দিয়েছি, যশোর জিকুর কাছে তো আমরা নলকূপ বসিয়ে দিয়েছি। আপনারা হয়তো আমাদের ভিডিওগুলো দেখেছেন। তো আলহামদুলিল্লাহ, যাই হোক, আমরা কথা বেশি বড় বাড়াইতেছি না, আমরা মুনাজাতের মাধ্যমে আজকের ভিডিওটি শেষ করবো। তবে আমি আবারও আমরা বলতেছি, আজকের এই নলকূপটি স্পন্সর করছে আমার প্রিয় ভাই দুবাই প্রবাসী ফারুক ভাই। ফারুক ভাইয়ের স্পন্সরেই কিন্তু আমরা এই নলকূপটি আমরা বসিয়ে দিয়েছি। আমরা আবারও বলতেছি, আপনারা তেরোটা ফ্যামিলি নলকূপটা বুঝে পাইছেন? আপনাদের আর কোনো সমস্যা নাই তো? যাক, সমস্যার সমাধান হয়েছে তো? যাক আলহামদুলিল্লাহ। তো আমরা এই আমাদের প্রিয় হুজুর, আমাদের Manobik Shopner Alo-র প্রধান উপদেষ্টা, উনি আমাদের এই যেহেতু উনি এই এটা বাগাদি বাগড়া বাজার এই চাঁদপুর জেলার অনেকটা অংশ কিন্তু ওনাকে দায়িত্ব দিয়েছে, উনি সঠিকভাবে ভেরিফাই করে উনি নিজে কাজগুলা করেন। তো আলহামদুলিল্লাহ, আপনি আশা করছি আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। আর এই যে কলটা সঠিকভাবে বসছে কিনা এই বিষয়ে যদি কথা বলি, তারপরে মুনাজাত আমরা সরাসরি যাবো গা।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় স্পন্সর ফারুক ভাই, আপনার সুস্বাস্থ্য দীর্ঘ ন্যাক হায়াত কামনা করছি। আপনি যে কলটা নলকূপটা মানবতার সেবার জন্য দান করেছেন, অত্যন্ত যথাযথভাবে যোগ্য ব্যক্তিদের জন্য আমি আইনা পৌঁছিয়ে দিয়েছি। এই জন্য আল্লাহ আপনাকে উত্তম জাযা দান করুক। আমি যে কষ্ট করেছি আল্লাহ আমাকেও তার বিনিময়ে আপনার সাথে সাথে আমারও যেন আল্লাহ উত্তম জাযা দান করে।
মাশাআল্লাহ,
যে এখনই মুনাজাত হবে, আপনার জন্য মন খুলে দোয়া করছি, আল্লাহ যেন আপনার হায়াতের ভিতরে বরকত দান করে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আলহামদুলিল্লাহ,
রব্বুল আলামিন, বৃষ্টির মধ্যে এক ভাইয়ের জন্য দোয়া চাইছি, দুবাই প্রবাসী জনাব ফারুক ভাই, তিনি একটা অসহায় ফ্যামিলির জন্য একটা নলকূপ দিয়েছেন।
আমিন।
আল্লাহ তার এই দানটাকে তুমি কবুল করো, তার হায়াতের মধ্যে বরকত দান করো, তার এই দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান করো।
আমিন। আমিন।
আল্লাহ এই কলটা ততদিন পর্যন্ত থাকবে, এরকম প্রতিটি পানির ফুটায় ফুটায় তুমি তার নেক দান করো। আল্লাহ সদকায়ে জারিয়া হিসেবে হাসরের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দিও।
আমিন।
ইয়া আল্লাহ, সদকায়ে জারিয়া হিসেবে হাসরের ময়দানে এই নলকূপটার বিনিময়ে তার নাজাতের উসিলা বানিয়ে দিও।
আমিন।
আল্লাহ তার দানকে কবুল করো, এইরকম ভাবে আরো বেশি মানবতার সেবা করার তৌফিক দান করো।
আমিন।
ইয়া আল্লাহ, তুমি এইরকম ভাবে আরো বেশি বেশি করে মানবতার সেবা করার তৌফিক দান করো।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ যে ভাইটা বিশেষ করে এই জাতীয় মানবতা কাজের জন্য প্রতিনিয়ত দৌড়াদৌড়ি করে জনাব শাকিল ভাই, আল্লাহ ভাইটাকে তুমি দীর্ঘ নেক হায়াত দান করিও, অ্যাক্সিডেন্ট থেকে, বিপদ আপদ থেকে, সকল বালা মুসিবত থেকে তাকে হেফাজত করো। আল্লাহ আমার কলিজার টুকরা শাকিল ভাইয়ের হায়াতের ভিতরে বরকত দান করিও, সুস্থতার নিয়ামত দান করিও। সকলের দোয়া তাদের জন্য তুমি কবুল করো। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।